রঙিন আকাশ, মৃদু বাতাস, শান্তশিষ্ট আজকের সকাল দেখে অনেকটাই ভালো লাগছে। আসসালামু আলাইকুম, suporna forhad vlogs থেকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। নাস্তার পর্বটা শেষ করে সকালে যখন চায়ের কাপটা হাতে ওঠে তখনই চা খেতে খেতে চলে আসি এই গাছগুলোর সঙ্গে দেখা করতে। মেয়েদের অবসর থাকার কোনো সুযোগই নেই। সকালে নাস্তার পর্ব শেষ করে ঐশীকে স্কুলে দিয়ে এসেছি। ঐশীর বাবাও বেরিয়ে পড়েছে, সেই সাথে বড় মেয়েও কিন্তু অনেক আগেই বেরিয়ে গেছে সকাল 6টায়। তো এই আর কি, বাসায় বসে আর কি করব, আমরা নিয়মিত মেয়েরা যা করে থাকি সে কাজগুলোই করে নিচ্ছি। দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে মেয়ে স্কুলে যেতে পারেনি, তো যতদিন বাসায় ছিল এই কাজগুলোতে আমার খুব সাহায্য হতো। তো এখন তো মেয়ে স্কুলে যাচ্ছে, তাই এই কাজগুলো নিজের কাঁধে পড়েছে। এখন সকাল সকাল কাজগুলো সেরে না নিলে কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায় বলতেই পারি না।
আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
গানের খাতায় এরকম অসংখ্য গান আছে যেগুলো গাইতে ভালো লাগে, কিন্তু সবসময় তো আর গাওয়া হয় না। কাজের ফাঁকে ফাঁকে গুনগুনিয়ে গান গাইতে সেটা বেশ ভালো লাগে, এতে মনে হয় কাজের আনন্দটা বেড়ে যায়। ঘর গোছানোর পাশাপাশি রান্নার ঘরটাও যদি একটু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা শুরু করা যায় তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো আমি বরাবর তাই করে থাকি।
ভিডিওর এই অংশটুকু হয়তো আমার চ্যানেলে আগেই পেয়ে গেছেন, তো আমি একই দিনে ভিডিওটা করেছিলাম, কিন্তু ভাবলাম এত বড় ভিডিও দিলে হয়তো আপনাদের দেখতে অনেক বেশি খারাপ লাগতে পারে বা অসুবিধা হবে, তো সেই জন্য পার্ট পার্ট করে দিয়েছি। আর এই তো আমি এটা গুছিয়ে নেওয়ার পর যখন দেখলাম যে 11টা 11:30টার মতো বাজে, তখনই আকাশ মেঘলা করে বৃষ্টি নেমেছে। তবে এখনকার বৃষ্টিটা অনেকটাই অদ্ভুত। আগে যখন দেখতাম যে বৃষ্টি নামতো তখনই একটু করে টিপটিপ করে বৃষ্টি পড়তো আর তারপর অঝরে বৃষ্টি নামতো, আর এখন ধরেই অনেক বৃষ্টি নেমেছে। বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি হয়, যখনই বৃষ্টি নামে তখনই ঐশীর বাবা খিচুড়ি খেতে চায়, তো সেজন্য আজকেও অন্য দিনের মতো খিচুড়ি রান্না করলাম। খিচুড়ি রান্নার ডিটেলসটা যদি জানতে চান তাহলে রেসিপিটা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।